গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখন তো প্রচুর ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর আমি সোয়েটার ফোয়েটার পরে সব পরে নিয়েছি আর মাফলারও নিয়ে নিব। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড জাস্ট এই স্কুল থেকে বাড়ি এলো, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে বাড়ি আসতে, কারণ স্কুলে আজকে মিটিং ছিল। তো ও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছে, মানে আমাদের যেতে একটু দেরি হয়ে গেল।
ইয়ে মাফলার দুটো নাও, আমি বেরাচ্ছি তাহলে।
আজকে একটা আমাদের অনুষ্ঠান রয়েছে।
ওষুধ নিয়েছি, ওষুধ।
অনুষ্ঠান বলতে তোমার সুভাষের বন্ধু বাপনদা মানে সব্যসাচীদার আইবুড়ো ভাত, তো সামনেই বিয়ে রয়েছে, সেই উপলক্ষেই আমাদের আজকে আইবুড়ো ভাতের অনুষ্ঠান রয়েছে।
না, দরকার নেই, কি হবে,
তো বন্ধুরা দেখো আমরা পুরো বেরিয়ে পড়েছি আর এরপর রাস্তায় যাচ্ছি।
অফ করলাম।
তো আজকে একটা হোটেলে আমরা আয়োজন করেছি, হোটেলটা রয়েছে তোমার সোনাকনিয়ার পাশে। তো তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। আর ভিডিওটা যদি পুরো লং হয়ে যায়, অনেকটা লং হয়ে যায়, তাহলে আমি সেকেন্ড পার্টে বাকি অংশটা নিয়ে আসবো। তো বন্ধুরা আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর হই হুল্লোড় করেছি, তোমরা সঙ্গে থাকো, পুরোটা আমি শেয়ার করছি। আর দেখো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমি হোটেলের পাশেই পৌঁছে গেছি। তো আমাদের যেতে বাম দিকে ছিল, মানে আমাদের যেতে ডান দিকে ছিল, তো আমাদেরকে একটা জায়গায় টার্ন নিতে হলো, দিয়ে আমরা গেলাম। আর আমরা যখন গিয়ে পৌঁছই ওরা সবাই মানে পৌঁছে গেছে, এমনকি আমাদের যে দাদার আইবুড়ো ভাত বাপন দা ও পৌঁছে গেছে। আমরাই লাস্ট কার, ওরা আমাদের জন্যে ওয়েট করছিল। আর এর মধ্যেই দেখো বাপন দা পুরো খালি গায়ে দাঁড়িয়েছিল, মানে সোয়েটার ফোয়েটার কিছু পরেনি, শুধু গেঞ্জি পরেছিল। কারণ মানে ওই দাদাকে একটা আমরা গিফট করছি পাঞ্জাবি, তো ওইটা পরবে বলে আগে থেকে শরীরে সহ্য শক্তি বাড়ানো হচ্ছে যে খালি গায়ে ফটোশ্যুট করতে হবে। আর এর মধ্যে দেখো বন্ধুরা, আমি যে হোটেলে এসেছি, আমি হোটেলের ভিউটা একটু তোমাদের দেখিয়ে নিই। এটা ছিল মা সাবিত্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো দেখো এখানে কত সুন্দর মানে খড়ের চালার মতো করে ক্যান্ডেল লাইট ডিনার যেরকম করা হয় ওইরকম সুন্দর করে করা ছিল। আর পাশেই রেস্টুরেন্ট রয়েছে, মানে খাবার সেকশন, ফুড সেকশন, যারা যেখানে ওরা খাবার তৈরি করছে। তো বললেই যা খাবার খেতে মানে চাইবে ওরা বলে দেবে। আর আমাদের আগে থেকেই অর্ডার ছিল যে আমাদের কি কি মেনু হবে। তো বন্ধুরা প্রথমে আমরা একটা কেক কাটিং, তারপরে মানে দাদাভাইকে একটু বরণ করে নেব, তারপরে আমরা খাওয়া দাওয়ায় চলে যাব। তো তোমাদেরকে আমি পুরোটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে কত গাছপালা লাগানো রয়েছে।
আর কিছুজন এর মধ্যে আমরা আড্ডা দিয়ে নিচ্ছিলাম, আর এই ফাঁকেই দাদাভাইকে নিয়ে যাওয়া হয়েছে পাঞ্জাবি পরাতে, আর সেই জন্যই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো বন্ধুরা, আমরা মিও আমর থেকে কেকটা এনেছিলাম, কেশর পেস্তার কেকটা, পেস্তারি মেনলি। তো যাই হোক, আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর প্রচুর ঠান্ডা পড়েছে, আমরা সবাই তো মানে ঠান্ডায় পুরো জুবুথুবু হয়ে গেছি, এরকম পরিস্থিতি। এর মধ্যে আবার বাড়ি ফিরতেও মানে কত রাত হবে ঠিক নেই। আমরা প্রায় সেখানে পৌঁছতে পৌঁছতে 7:30 হয়ে গেছিলো, প্রায় 7:45 মতো হয়ে গেছিলো। তো কেক কাটিং টাটিং করে উঠতে আমাদের প্রায় তোমার 8টা মতো বেজে গেছিলো। আর এর মধ্যে বহুদিন বাদে বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে বলে ওরা একটু দেরিই করছিল ইয়ার্কি, মানে আড্ডায় মেতে গেছিলো। সেই জন্য আমি কি করলাম, আমি একটু ভিউটা দেখিয়ে দিলাম যে কিভাবে ঘরের চালার মধ্যে মানে কি সুন্দর খড়ের চালা করা রয়েছে, তার মধ্যে ভিউটা কত সুন্দর করা রয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি আসতে চাও এখানে অবশ্যই আসতে পারো, মানে দারুণ মানে সার্ভিস, ওনাদের ব্যবহারও খুব ভালো, মানে এক কথায় খুব সুন্দর। তো আমরা খুব ভালো ফ্যাসিলিটি পেয়েছি। আর এখন আমাদের কেক কাটা চলবে, তো সেই কেক কাটার ইয়ে তোমরা দেখতে থাকো। বাকি ভিডিওটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
হ্যাঁ,
আরে নেতা বলে কথা।
যাও ওই দিকটা গিয়ে বসো।
মালার ভারী তো আমার থেকে বেশি হয়।
আচ্ছা,
আমি পড়লে তো সুভাষকেও পড়তে হয়।
হ্যাঁ, ছবি তুলে নিবো।
সুভাষ তো করবো, সুভাষ তো করবো, সুভাষকে পড়তে হয়।
সুভাষকে পরে ছবি তুলে নিতে হবে। সুভাষকে পড়তে হবে, করা।
আরে না,
কিছু ট্যাগলাইন লেখা হলো।
সুভাষ তো করবো না।
সুভাষ, তোমার কাজ চলে এসেছে।
সুভাষ, তোর ট্যাগলাইন লিখলি না? ট্যাগলাইন কোথায় গেল?
ট্যাগলাইন আমি কি করে লিখবো? কি ট্যাগলাইন ছিল?
ট্যাগলাইন খুব সুন্দর।
এই তো গ্রুম টু বি লিখে দিবে, এইটা লিখলেই হবে, গ্রুম টু বি। তো ইয়ে কোথায় তোমার ক্রিম কোথায়?
ক্রিম দেয়নি।
ক্রিম দেয়নি।
দেয়নি, লেখাটা দেয়নি, লেখা দিয়েছে তো।
না দেয়নি, ক্রিম দেয়নি।
ইস, সেইটাই তো আসল।
ক্রিম না কইলা কইলা ক্রিম হয় না, শালা এটিটা দেয় মেদিনীপুরে দেয়।
না, না,
হ্যাপি বার্থডে
এটা অমনি দিচ্ছে, সেটা এটা পোকা না খাবড়া।
ক্রিম দেয় না, ক্রিম লিখে দে।
ক্রিম দেয় না, লিখে দেয়।
কিংবা অঙ্কিতের কাছ থেকে চলে এলো তো।
কেকটা খালি খালি লাগছে।
হ্যাঁ,
আরে ইস,
এবার আমি সবাইকে মালা বদল করাবো যতজন আছে এখানটা। দাঁড়া, তুই আমাকে করছিস তো, আমারটা শেষ হোক।
তোর এখন দাঁড়া।
তুই ওইখানে চলে যা। হ্যাঁ, তুই আঙ্কেলের পাশে দাঁড়াবি, যা। চলে যা, ওখানে আঙ্কেলের পাশে দাঁড়াবি, চলে যা, ওদিকে চলে যা।
একটু ওইদিকে ক্লোজ হ, ওইদিকে একটু ক্লোজ হ, ওইদিকে।
কি হয়েছে রে বাবা? এদিকে চলে আসো তুমি, এদিকে থেকে নিচে। সুদীপ তো ভালো অ্যাঙ্গেল থেকে নিচ্ছে, ওই অ্যাঙ্গেলটাই ঠিক আছে।
বন্ধ হয়ে গেল না?
এই ভাই, এসব করো না।
হ্যাঁ, যাও এবার স্বাগত যাও।
যাও, আমি করছি, ঠিক আছে,
এরপর কে আসছে?
নেক্সট এই তো স্বাগত যাচ্ছে।
আমি শুরু করছি।
দাও বাবুকে আমাকে দাও।
কেকের চাকু কোথায় রে?
আছে চাকু আছে। এই তুই চাকু কোথায় কেকের?
না না না
দেখ ঠিক হচ্ছে কিনা দেখ।
আরে ঠিক আছে, তুই কর, তুই করতে থাক, বাদ বাকি ঠিক আমি করে দেবো।
এই তো, এই দেখ, কাকুকে দেখ, এদিকে দেখ। এই তো।
শুকিয়ে গেছে গো।
না না না, সব ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, যাও যাও, না ধরো ধরো। এবার তুমি যাও। হ্যাঁ, তো একটু খুলে দাও তো, ব্যাস, ওটা খুলে দিলেই তার শান্তি লাগে। এটা খুলে দাও, এটা খুলে দাও, তাকে খরগোশটা খুলে দাও। যাও ফুপু, যাও এবারে, যাও যাও।
চলো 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 চলো।
এই তো, এই তো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই তো, এই তো, না না না,
আমি করেছি, পুরোটাই করেছি, আমি বন্ধ করিনি, এটা চলছে,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
আমি পুরোটাই করেছি, আমি চলছে চলছে চলছে।
এ লঙ্কা খাই নেবে।
না না, কিছু খাবে না, কিছু খাবে না।
রাজুর হাত, সুদীপ্ত একটু ভাই পিছাবি।
ঠিক আছে, তুমি আমাকে দাও।
সুদীপ্ত যা, সুদীপ্ত যা, সুদীপ্ত
এবার তুই তো যা।
আর সবাই মিলে চলে আয়।
যা, সবাই যাবো। আচ্ছা আমরা সবাই একসঙ্গে করবো।
আমরা সবাই একসঙ্গে করে চলে।
কোলবর পাশে, কোলবর পাশে।
হ্যাঁ
দাঁড়া না, দাঁড়া,
যা,
আমরা একসঙ্গে। রাজু
আচ্ছা আচ্ছা, রেখে দে, রেখে দে।
আচ্ছা, আগে মাথায় একটু দিয়ে দিই, তারপরে আরেক জায়গায় যাবে।
আমরা অন্য জায়গায় দিব। আবে তুই অত ফুল নেই আরে একটা মাথা হবে।
খুবই সুন্দর।
তুই আয়,
সুদীপ দাদা পুজো করতে যাচ্ছে ফুল নিয়ে, ফুল নিয়ে পুজো করতে যাচ্ছে।
ঠিক আছে,
সুভাষকে করতে হবে, কলবরকে করতে হবে, সেম থিং। কলবর এখানে আসো।
হ্যাঁ
দাঁড়া না, মালা কলবরকে ট্রান্সফার করো।
হ্যাঁ, তাকে ভালো ফুল দিতে হবে, কানে একটা ফুল গুঁজে দিতে হবে।
ঠাকুর পুজো হয়ে গেল সম্পন্ন।
না না, হয়নি হয়নি। আরে তাপ দে, তাপ দে।
আরে দাঁড়া দাঁড়া, তাকে আমি যেটা শুধু সেটা শুধু না, সেটা না।
লক্ষ্মী নারায়ণ তো বসে বসে।
এই চল, না না, চন্দন করতে হবে।
হ্যাঁ বাসতে দাও।
কার
হ্যাঁ, ভালো করে পড়া। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
হয়ে গেছে, চলে আসো, তুমি চলে আসো এবারে।
এবার তুমি যাও,
এবার এসো, তুমি এসো।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আবার কি চালু হয়ে যাচ্ছে।
এখানে দাঁড়াও।
যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমরা আড্ডায় মজেছিলাম এবং তোমাদের সঙ্গে সেই মুহূর্তটা আমি শেয়ার করলাম। এরপর আমাদের কেক কাটিং চলছে, তোমরা দেখে নাও। আমরা কালকে খুবই মজা করেছি এবং আনন্দের সঙ্গে কাটিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই আমি আর আজকে আর বাকি পার্টটা দিলাম না। আমি সেকেন্ড পার্টে কালকে অবশ্যই নিয়ে আসছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর করে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। এভাবে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, যাতে আমি নতুন করে ভালো করে খুব ভালো করে ভিডিও করার এনার্জি পাই। সকলকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।